আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে কোরআন পবিত্র কোরআনটি নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, এটি One publication এর একটি কোরআন দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটি কালার কোডেড ফোর কালারের, যেখানে দেখতে পাচ্ছেন One publication. প্রিয় দর্শক, এই যেখানে আমি আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি সহজ কোরআন। তো এটি বড় সাইজ যেটি সেটি, এছাড়া ছোট সাইজ রয়েছে, বিভিন্ন সাইজ রয়েছে, মাঝারো সাইজ রয়েছে, এছাড়া ছোট সাইজ রয়েছে। আজকে আপনাদের মাঝে যে কোরআনটি নিয়ে এসেছি এটি হলো One publication এর বড় কোরআন। তো আমি যদি আপনাদের খুলে দেখাই, এই কোরআনটির মধ্যে বিশেষ কিছু জিনিস রয়েছে যেটা অন্য কোরআনে নেই। তো এর মধ্যে হলো অন্যতম একটি কারণ হলো যে এই কোরআনটি বিশেষত আপনারা যদি কাউকে গিফট করতে চান, আপনাদের প্রিয়জন, সেটা আপনার স্ত্রীকে দিতে পারেন, বিবাহ করেছেন নতুন স্ত্রীকে একটি পবিত্র কালাম শরীফ গিফট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা One publication এর এই বড় কোরআনটি চয়েসে এক নাম্বার রাখতে পারেন পছন্দের তালিকায়। এছাড়া যদি আপনারা আপনাদের আত্মীয় স্বজন কাউকে অথবা অন্য কাউকে গিফট করতে চান, তাহলে অবশ্যই এই কোরআনটি অনেক গুরুত্বপূর্ণ। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটি হলো একটি কাভার এক্সট্রা, পবিত্র কোরআনটির কাভারগুলো দেখতে পাচ্ছেন। এটা হলো ভিতরের সাইজটা, ভিতরের বাইন্ডিংটা বা ভিতরের কাভারটি। তো এখানে কাভারের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা লেখা রয়েছে, যদি আমি দেখা পড়ে শুনে আপনারা দেখতে পাচ্ছেন যে অতঃপর যখন তোমরা নামাজ শেষ করো তখন দাঁড়িয়ে বসে ও শায়িত অবস্থায় আল্লাহর জিকির করো। অর্থাৎ এই যে সূরা নিসার একশো তিন নম্বর আয়াত, এর অর্থটি এখানে লেখা আছে। তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। এটা সূরা আল মুমিন ষাট নম্বর আয়াত। এই দেখতে দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না, সূরা আল ইমরান নয় নম্বর আয়াত। তো এভাবে এখানে আরও কিছু দোয়ার অর্থ দেওয়া রয়েছে যে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই কাফের সম্প্রদায় ছাড়া আল্লাহর রহমত হতে কেউ নিরাশ হয় না, সূরা ইউসুফ সাতাশি নম্বর আয়াত। মানুষ নিরাশ হয়ে যাওয়ার পরে তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং স্বেয় রহমত ছড়িয়ে দেন, তিনি কার্যনির্বাহী প্রশংসিত, সূরা আশ-শুরা এটা আঠাশ নম্বর আয়াত। এছাড়া এখানে আরও দেখতে পাচ্ছেন, জেনে রেখো আল্লাহর সাহায্য অতি নিকটে, সূরা বাকারা দুইশো চোদ্দ নম্বর আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি নিজের অবসর সময় তৈরি করো ও ইবাদ ইবাদতে মন দাও, তাহলে তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দরিদ্রতা ঘুচিয়ে দেব। যদি তা না করো তাহলে তোমার হাতকে কর্মব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব কখনোই দূর করব না। তিরমিজি, ইবনে মাজাহ।
এছাড়া দেখতে পাচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো, প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো, যা তাকে মন্দ কাজ সমূহকে মুছে দেবে, আর মানুষের সাথে ভালো ব্যবহার করো। তিরমিজি হাদিস এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এভাবে এখানে কোরআনটি ভিতরে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে আল্লাহর যে সুন্দর একটি লোগো দেওয়া রয়েছে সোনালী বর্ণের। এছাড়া এখানে আমি যদি একটু ভিতরে দেখাই আপনাদেরকে, হ্যাঁ, এই কোরআনের মধ্যে বিশেষত্ব হলো এগুলো অন্য কোরআনে যেগুলো নেই। এখানে দেখতে পাচ্ছেন যে সুবাহান আল্লাহ, বান্দা যখন এই তাপস তাসবিহ পাঠ করে, সুবাহান আল্লাহ, এই বান্দা যখন এই তাসবিহ পাঠ করে আল্লাহর প্রশংসা করে, ফেরেশতারা তখন দ্বিধাগ্রস্ত হয়ে যায় এবং তাসবিহের নেকি কি লিখবে এবং এই ব্যাপারে আল্লাহকে জিজ্ঞাসা করে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বলেন, এটা এভাবেই লিখে রাখো, বান্দার সাথে আমার সাক্ষাৎকালে আমি তাকে এর সওয়াব পুরস্কার দিব। তো তাসবিহটি হলো ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়াম বাগি লিজালালিকা ওয়াজহিকা ওয়া লিআজিমি সুলতানিক। প্রিয় দর্শক, অর্থ হলো হে আমার প্রভু, আপনার মহিমান্বিত চেহারা এবং আপনার রাজত্বের উপযোগী প্রশংসা শুধু আপনারই জন্য। ইবনে মাজাহ আঠারোশো এক। তো প্রিয় দর্শক, আমি যদি ভিতরে চলে যাই, এখানে আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে আর কোরআন পাঠ করো ধীরে ধীরে স্পষ্টভাবে, আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি। সূরা কামার সতেরো নম্বর আয়াত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কালার কোডেড উচ্চারণ ও বাংলা অনুবাদ সহ সহজ কোরআনটি। তো এটি যারা অনুবাদ করেছেন তাদের নাম লেখা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এবার আমি যদি আপনাকে ভিতরে নিয়ে যাই, এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ সূরার আয়াতের বাংলা অর্থ লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ। এখানে হলো নির্দেশনামূলক, অনুপ্রেরণামূলক। তো এখানে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে আপনি আপনি আপনার প্রভুকে সকাল সন্ধ্যা আপন মনে অভ্যন্ত বিনীত ও ভীত সমস্তভাবে স্মরণ করুন, উচ্চ শব্দে নয়। সূরা রাফ আরাফ দুইশো পাঁচ নম্বর আয়াত। এই যে আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ সাতাশি নম্বর আয়াত। আল্লাহ কোনো ব্যক্তির ওপর তার সাধ্যের চাইতে বেশি বোঝা চাপিয়ে দেন না। সূরা বাকারা দুইশো ছিয়াশি নম্বর আয়াত। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াত।
যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নেয়ামত বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াত। এছাড়া দেখতে পাচ্ছেন যে আল্লাহ কষ্টের পর সুখ দেবেন। সূরা তালাক সাত নম্বর আয়াত। যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, অতঃপর সৎপথে অটল থাকে, আমি তার প্রতি অবশ্যই ক্ষমাশীল। সূরা তোহা আট বিরাশি নম্বর আয়াত। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিয়াহ ছয় নম্বর আয়াত। আমি তো আমার দুঃখ ও অস্থিরতাগুলো আল্লাহর সমীপে নিবেদন করছি। সূরা ইউসুফ ছিয়াশি নম্বর আয়াত। তোমাদের মাবুদ একমাত্র আল্লাহ, তিনি ছাড়া অন্য কেহ করুণাময় দয়ালু মাবুদ নেই। সূরা বাকারা একশো তেষট্টি নম্বর আয়াত। হে আল্লাহ, আমি তো কখনো আপনাকে ডেকে ব্যর্থ হইনি। সূরা মারিয়াম চার নম্বর আয়াত। ভেঙে পড়ো না, নিরাশ হইও না, সাহায্য আসবেই, এটা আল্লাহর ওয়াদা। জেনে রেখো আল্লাহর সাহায্য অতি নিকটে। সূরা বাকারা দুইশো চোদ্দ নম্বর আয়াত। তিনি আল্লাহ যখন কোনো কিছু করতে ইচ্ছে করেন তখন তাকে কেবল বলেন হও, তখন তা হয়ে যায়। সূরা ইয়াসিন বিরাশি নম্বর আয়াত। তো প্রিয় দর্শক, এভাবে গুরুত্বপূর্ণ যেই দিক নির্দেশনা বা অনুপ্রেরণামূলক কিছু কোরআনের আয়াত কোরআনটির সর্বপ্রথমে দেওয়া রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন রঙিন হরফে তাজবিদের নিয়মাবলী। এখানে কোন বর্ণের হরফটি কি, কোথায় কি কালার ব্যবহার করছে এবং সেটার মানে কি, এটা বিস্তারিতভাবে কোরআনের গুলো লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন যে ইখফা, তারপর গুন্না, ইখফায়ে মিম সাকিন, ঈদগাম, তারপর কলকলা, কলব, ঈদগামা, ঈদগাম মিম সাকিন, এভাবে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে রব্বানা আল্লাহুম্মা দিয়ে শুরু দোয়ার আয়াতগুলো বুঝাতে অনুবাদে গোলাপি রং ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এছাড়া এখানে আলিফ থেকে ইয়া পর্যন্ত বর্ণগুলো বাংলা উচ্চারণ সহ দেওয়া রয়েছে, বড় হরফে লেখা রাখা লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে এখানে আমরা যদি দেখতে পাচ্ছি সূরা ফাতিহা দিয়ে শুরু হয়েছে। এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহার অর্থ সহ এখানে প্রথমে আরবি অক্ষর, তারপরে আরবি, তারপরে আরবি উচ্চারণ, তারপর হলো এর অর্থ বাংলাতে লেখা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এভাবে এখানে সূরা আল বাকারা রয়েছে। তো এখানে এই যে বর্ণ বিভিন্ন রঙের রয়েছে, এগুলো কেন রয়েছে এখানে সব কিছু বিস্তারিত লেখা রয়েছে। তো প্রিয় দর্শক, এটি কিন্তু আর্ট পেপারের কাগজ, আমি যদি আপনাদের দেখাই দেখতে পাচ্ছেন কালার কোডেড প্রত্যেকগুলো লেখা। এখানে আপনারা যদি দেখাই খুলে ভিতরে আমি যদি দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক, আর্ট পেপারের ল্যামিনেশন করা কাপড় কাগজটি।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের কাউকে আপনার এই কোরআন শরীফটি গিফট করতে চান তাহলে এক নাম্বার পছন্দের তালিকা অবশ্যই কোরআনটি রয়েছে। তো পিছনে এখানে সূরাটির কোন সূরা কত নাম্বার পৃষ্ঠা রয়েছে এটা সূচিপত্রটি পিছন দিকে রয়েছে। এছাড়া এখানে গুরুত্বপূর্ণ আরও বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে যে কোরআনে কোন শব্দটি কতবার এসেছে, হ্যাঁ এগুলো এখানে লেখা আছে। যারা সূরা ফাতিহা, আল্লাহর বর্ণনা, মানুষ সৃষ্টির রহস্য, যে দোয়া আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, এমন অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এই কোরআনটিতে। তা আপনারা যারা এই কোরআনটি আমাদের থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যেই কোনো প্রান্তে আপনি এই কোরআনটি আমাদের থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে বিভিন্ন হাদিস সম্পর্কে অনেক তথ্যাদি রয়েছে, তো যেটা আপনারা এটা না নিলে না পড়লে আপনারা বুঝতে পারবেন না, জানতে পারবেন না। তো তাই অবশ্যই ভিডিওতে, সংক্ষিপ্ত ভিডিওতে অত বেশি আমরা তুলে ধরতে পারি না। তা আপনারা অবশ্যই যারা এই কোরআনটি এখনও কিনে নেননি অথবা আপনারা সংগ্রহ করেননি, আপনারা অতি সত্বর এই কোরআনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই অল্প দামে, সামান্যতম মূল্যে আপনারা হাদিয়া দিয়ে এই কোরআনটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা এই কোরআনটি যে কাউকে গিফট করতে পারবেন। এটি এটি এমন একটি কোরআন যেটি আপনারা যেই কাউকে গিফট করতে পারবেন এবং গিফট করলে এটি একটি মূল্যবান হিসেবে বা দামি একটা জিনিস হিসাবে আপনারা গিফট করতে পারবেন যে কাউকে। তো প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।